একটা দারুণ ব্যাপার, দারুণ খবর, মানে দারুণ খবর বলতে গেলে আজকে আমার ঘরে একটা দারুণ জিনিস এসেছে। মানে আমি তাতে তো ভীষণ খুশি, মানে আমার দেখে তো একদম মন প্রাণ সব ভরে গেছে। মানে আমি কি জানি, আমি তো খুব খুশি হয়েছি, তোমরা দেখলে কি বলবে আমি তো জানি না। আমার ঘরে এসছে, আমি তো ভীষণ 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 খুশি। নতুন একটা জিনিস আমার ঘরে এলো, আমার তো মন। Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা রোজই তো সকাল থেকে ভ্লগ শুরু করি, প্রতিদিনের মতন আজও সকাল থেকেই ভ্লগ শুরু করলাম। তো চলো, সকালবেলা এখন একটু চা চা টান উঠেছে, ভাবলাম চাটা খাওয়ার আগে একটু তোমাদের সাথে কথা বলে নিই। সকালবেলা উঠে বাসনটা মেজেই আগে সমস্ত কেচেছি, সমস্ত জামা কাপড় অনেক জমে গেছিলো, আরও জমে রয়েছে, তবে একদিনে এতটা লোড নিলাম না, তা ওই জন্য কিছু কিছু জামা কাপড় এই দেখো দেখেছো, সব জামা কাপড়গুলো মানে কেচে দিলাম। আর তা মোটামুটি ভাবছি যে নেড়ে চুড়ে সকাল শুকিয়ে যাবে। তা চলো এখন একটু চা খাবো, ছেলেকে একটু দুধ দেবো, আর তারপরে কি করি চলো তোমাদের সাথে শেয়ার করবো। কাল তো রনি মানে তেলটাও রয়েছে নিচে। কাল রনি একটা এমনি হরলিক্সও এনেছিল, ছেলে যেহেতু খায়, আর উমেন্স হরলিক্সও এনেছিল। তা দুটোই ছেলেও খাবে আমিও খাবো, তা দুটোই আজকে উদ্বোধন করব। ছেলে মা নিয়ে নিয়েছি, ছেলের এটাতে দিয়েছি হরলিক্স, আর এটাতে একটু দুধ ছিল, তা ওই জন্য আমি একটু দুধ চা নিয়ে নিলাম। ভালো লাগছে না দুটো কাপ একসাথে, দেখতে হেভি লাগছে। আর সাথে একটু হরলিক্স বিস্কুট আছে। চলো রনি পা সরাও, চলো। তোমাদেরকে বলেছিলাম আমি উমেন্স হরলিক্সটা খাবো, কিন্তু ওই একটু দুধ বেঁচেছিল, কাপটায় ধরলো না, আমি আর লোভ সামলাতে পারলাম না, ওই দুধ চাও খেয়ে নিলাম। তো যাই হোক, হরলিক্সটা আবার তুলে রাখবো। আর কালকে তো ইয়ে করবো, তোমার মায়ের ওখানে গেছিলাম, মা তো টুকটাক তো কিছু দিতেই থাকে। আর কালকের জন্য কি দিয়েছে দেখো, এই যে মায়ের ফ্রিজে যেটুকু রাখা ছিল মা সেটুকু দিয়ে দিয়েছে। মাছ দিয়েছে, একটু মাছের ডিম ছিল, আর একটু কাদা চিংড়ি ছিল, ওইটা দিয়ে দিয়েছে। তাই যা দিয়েছে মিলেমিশে আমাদের সব হয়ে যাবে। আর দেখি তারপর রনি যদি বাজারে যায় একটু পোস্ত আনতে দেবো। আমি তো মাছ খুব একটা খাচ্ছি না, তা ওই জন্য একটু আমার জন্য ভাবছি একটু পোস্তও করবো। তা চলো, আর বেলা হয়ে যাচ্ছে দেখতে দেখতে, আবার মেঘ করে এসছে, কারণ আমাকে তো এদিকে অনেকটা যুদ্ধ করতে হবে এই জামা কাপড়ের সাথে, তার জন্য মনে হয় রনি উমেন্স হরলিক্সটা এনেছে। এই যুদ্ধগুলো পারবো যাতে সেরে উঠতে পারে, ওই জন্যই রনি হরলিক্স এনেছে আমার যা মনে হচ্ছে। তা চলো তাহলে কাজগুলো সারি। কাল সর্ষের তেলও এনেছিল, তোমাদের তো দেখালাম। ফ্রিজ থেকে বার করলাম হচ্ছে সর্ষের তেল। কি করবো আর রাখার জায়গা পাই না, যেখানে সেফ মনে হয় সেখানেই রেখে দিই, জানো তো। অল্প জায়গায় কাজ করতে গেলে এটাতে হয়ে যায় তেলটা মোটামুটি। হ্যাঁ, আবার সেই দেখো আকাশে মেঘ করে এসছে। যাই হোক, এদিক ওদিক এতার ওতার করে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, ওদিক ওদিক ছিটিয়ে ছিটিয়ে মেলেছি, যতটুকু শুকায় শুকাবে। আর চলো রান্না তো শুরু করেই দিয়েছি। এদিকে হচ্ছে মসুর ডাল, আর এদিকে হচ্ছে কাদা চিংড়ির বড়া, আর এখানে একটু মাছের ডিম আর মাছ ছিল, মা কালকে দিয়েছিল। মানে এটা সবটাই মা দিয়েছে, মানে আমাকে রনিকে আজকে এগুলো কিছু আনতে হয়নি। তাই মাছের ডিমের বড়া দিয়ে মাছটা দিয়ে একটা ঝোল করব, আর ডাল আর এই কাদা চিংড়ির বড়া থাকবে, ঠিক আছে। আর এখন একটুখানি ইয়ে মাখবো, আটা মাখবো, একটু পরোটা করবো। তা চলো ওই কাজগুলো এবার সারি, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে। আজকে যেহেতু পুজোও আছে, পুজোও করতে হবে, এই ডিউটি তো আজকে আমার। চলো, রনি তো রনির মতন কাজে বেরিয়ে গেল, ছেলেরও খাওয়া হয়ে গেছে। আজকে টিফিনে করেছিলাম হচ্ছে পরোটা আর আলু ভাজা, তা খাওয়া হয়ে গেছে। এখন ছেলেকে একটু লেবুর রস করে দেবো বলে এই যে লেবু কাটতে বসেছি। আর সেই ছেলের ছোটোবেলার রস করে দিতাম, সেই জিনিসটা বার করেছি। এটা যদি এখন কেটে দিই না, যে বাবু তুই একটু খেয়ে নে, তাহলে আজকে আর ওর স্কুল যাওয়া হবে না। যদি প্রেশার দিই খেতে তাহলে আজকে স্কুল যাবে না। কিন্তু বাবু একটু আস্তে কর, কিন্তু যদি ওকে রস করে দিই এক্ষুনি খেয়ে নেবে। তার থেকে বাবা যেভাবে পেটে যায় যাক, তার থেকে তো বরঞ্চ খা। এই দেখো এই জিনিসটা এত ভালো না, এটার মধ্যে মগ করা রয়েছে। দাঁড়া বাবু লেবু খাবি, এটার মধ্যে এরকম লাগিয়ে দেবো, আর এটাকে এরকম দিয়ে এরকম পুরো একদম পুরোটার হয়ে যায়। এই দেখো পুরো হয়ে যায় রস।
এই দেখো কতটা রস হয়ে গেছে। এই যদি ওকে এমনি খেতে দিতাম, একবারে আর্ধেক আর্ধেক খেত না, খেয়ে ফেলে রেখে দিত। চলো ওকে দিয়ে দিই। নে, আগে এটা খেয়ে নে, চুমুক দিয়েই খা না। টক টক হলেও উপকার, এটা উদ্ধার হলো, না হলে তো উদ্ধার হতো না। আজকে একটু আমারই দেরি হয়ে গেছে, টিফিনটা রেডি আছে কিন্তু টিফিনটা ওকে দিতে একটু দেরি হয়ে গেল। দাঁড়াও এটা লাগিয়ে নি। আর ও এখন জুতো পরছে, হয়ে গেছে? কাকে নমস্কার করছিস? আমার বন্ধুদের? ঠিক আছে ঠিক আছে, পর জুতোটা, দেরি হয়ে যাবে, পরবি না, বৃষ্টি এসে যাবে, তাড়াতাড়ি পর। এখানে সব জলের বোতল ভরে রনি রেখে দিয়েছে।
বৃষ্টি ভিজলে বৃষ্টি পড়লে স্কুলে যাবে না?
আচ্ছা ঠিক আছে। বদমাইশ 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 বদমাইশ, পড়াশোনা ডিস্টার্ব করো না।
সরো সরো, ডিস্টার্ব করো। কম।
চলো এবার বাসনপত্র পড়ে আছে, এগুলো এবার একটু মেজে নিই। এখানে কিছুই মাজা হয়নি, এতক্ষণ ধরে ভিডিও আপলোড করছিলাম। এবার এগুলো একটু মাজতে হবে, কারণ বৃহস্পতিবার আজকে পুজোও আছে, কিছুই হয়নি। তেল আছে এটাতে, থাক এটা তেল আছে একটু, একটু নিয়ে চলে যাই। চলো এখন কলে বাসন মাজতে চলে এসেছি। আর রোজই ভাবি অল্প অল্প করে বাসন বার করব, রোজই ভাবি সবজিগুলো ঝুড়ির মধ্যে কাটবো আর যা তরকারি হবে বাটিতে রাখবো, কিন্তু মানে যা ভাবি তার বিপরীত হয়ে যায়। রোজই দেখি এত এত বাসন পড়ে যায়। রোজ তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কিন্তু তাও অনেকগুলো করে বাসনই পড়ে যায় দেখো। আর অনেকটাই, আর আমার যদি পাশে সিঙ্ক রাখা থাকতো তাহলে তো আমার একটাও বাসন পড়তো না, হাতে হাতেই মাজা হয়ে যেত। কিন্তু যেহেতু সিঙ্ক নেই, কলে এসে এসে করতে হয়, তার জন্য অনেকটা করেই বাসন জমিয়ে একবারে আসি। আর মেয়েদের আমাদের তো কাজের শেষ নেই বলো, যত ভাবি আজ এইটা সেরে ফেলবো, আজ ওইটা সেরে ফেলবো, তত যেন কোথা থেকে ঘাড়ের ওপর এত কাজ এসে জমা হয়ে যায়। তা তাড়াতাড়ি করে ওই জন্য বাসনগুলো মেজে নিচ্ছি। আর ঘর তো আজকে মোছা হয়েছে, হ্যাঁ ঘর না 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 আজকে তো ঘর মুছিনি, বৃহস্পতিবার ঠাকুরও দেবো, ওই জন্য ঘরটাও মুছে নিই। তা মাথার ওপরে অনেকগুলো কাজ নিয়ে বসেছি। তা যাই হোক, আস্তে আস্তে করলে সব কাজই হয়ে যায়। তা দেখো আমারও আস্তে আস্তে বাসন মাজাটাও বোধহয় পুরোপুরি শেষও হয়ে এসছে। আর এই লাল কাপগুলোতে জানো তো চা খেতে এত ভালো লাগে না। আর রনি বলেছে এটাতে বাবুকে মাঝে মাঝে একটু হরলিক্সও করে দেবে। তা ছেলেকে আজকে একটু এর মধ্যে দিয়েছিলাম, বেশ ভালো লাগে, একটা আলাদা ফিল হয় জানো তো বড় কাপে চা খেলে। আর কাঁচের স্টিলের হলে কি একটু মুখে ছ্যাঁকা লাগে, কিন্তু এটাতে সেরকম ছ্যাঁকা লাগছে না। তা যাই হোক, একটু একটু করে জিনিস কিনছি, ভালো লাগছে। জিনিস কিনতে তো আমি ভীষণ ভালোবাসি, কিন্তু সেটা আর হয়ে ওঠে না আমার। তা এখন দেখো আস্তে আস্তে বাসন, কথা বলতে বলতে, তোমাদের সাথে কথা বলতে বলতে এতগুলো বাসন মেজে ফেললাম, আর বাসনটা এখন ধুতেও বসে গেছি। তা চলো এবার আস্তে আস্তে টুকটুক করে কাজগুলো এগাই। আর কি করে সকাল হয়, সকাল হওয়ার পর কি করে যে রাত হয়ে যাচ্ছে বেশ কিছুদিন হলো আমি কিন্তু টের পাচ্ছি না। মানে এতটাই আমি মানে নিজেকে জড়িয়ে ফেলেছি সব রকম কাজের মধ্যে দিয়ে। তা যাই হোক, মনে হচ্ছে অনেকটা কাজ করে ফেলছি, কিন্তু আদৌ কি আমি সেটা করতে পারছি, আদৌ কি আমি সব কাজে সাকসেস পেতে পারছি? দেখা যাক, পরিস্থিতি সময় সবই আমার উত্তর দেবে। তার জন্য কিন্তু পরিশ্রম করতে বন্ধ দিচ্ছি না, পরিশ্রম কিন্তু আমি একভাবে করে যাচ্ছি। আর দেখো প্রতিদিন ওভেনটা একটু সাবান দিয়ে মুছলে কিন্তু বেশ চকচকও করে, আমার তো ভীষণ ভালো লাগে। তা যাই হোক, সব দিন তো তোমাদের শেয়ার করতে পারি না, তা যেদিন যেদিন হয় সেদিন একটু শেয়ার করি। ছেলে স্কুল থেকে চলে এসছে, এসে এখন আবদার আমাকে খাইয়ে দিতে হবে। আমি যদি এই যোগায় চলে যেতাম বাবু কি করে খেতিস?
একা খেতে তো এখন আসে তাই বলছি।
আচ্ছা আচ্ছা, সেই ভালো লাগছে না, আমি ভাবলাম একটুখানি শোবো, না আমাকে খাইয়ে জোর জুলুম খাইয়ে দিতেই হবে। তো চলো ওকে এখন একটু খাইয়ে দিই। গায়ে গেঞ্জি দে, গায়ে গেঞ্জি দে, ঘাম নাকি মাথার পেছন থেকে বেরোচ্ছে। আচ্ছা ঠিক আছে, চলো ওকে খাইয়ে দিই। ভাত আজকে তো করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, ভাত, চিংড়ি মাছের কাদা চিংড়ির বড়া, আর হচ্ছে ডিম আর মাছ ইকুয়াল ঝোল। একবারে মেখে নিই, ঝপাঝপ একদম মুখে ঢোকাবো, না খেতে পারলেও একদম গিলিয়ে গিলিয়ে খাওয়াবো আজকে। দেখো আমাকে একটু শুতে দিল না। মাছের চলো, জামা কাপড় তো সকালবেলা ভয় ভয় কেচেছিলাম, কিন্তু সবই শুকিয়ে গেছে, সমস্তটাই শুকিয়ে গেছে। মানে নামিয়ে দিলে অনেক আগেই নামিয়ে দিতে পারতাম, কিন্তু আমিও মানে গা করছিলাম না, ওই জন্য এখন সব এবার নামাবো। কত শুকিয়ে গেছে। আর এটা তো বাবু স্কুল থেকে এলো, এই জাস্ট ধুলাম, এগুলো একটু ভিজে আছে, থাক। দেখো আমি জামাগুলো সমস্ত গুছিয়ে নিয়েছি, কুর্তিগুলোকে এরমভাবেই রেখেছি, ওইখানে আবার পাট পাট করে একবারে তুলে দেবো। আর এই নাইটিগুলো আমার একদমই দেখাতে ইচ্ছে করছে না তোমাদের, কিন্তু নাইটিগুলো ফেলবো। রনি রোজ বলে যাচ্ছে, আসলে নাইটি আছে, একটা বিশেষ দিনে পরবো বলে নাইটিগুলোকে রেখে দিয়েছি। তা চলো, যেদিন বিশেষ দিনটায় পরবো সেদিন তো জানতেই পারবে, ওই জন্য একটু মানে ইয়ে করে করছি এগুলো। যতই তোমরা দেখো খেসকুটে হয়ে যাক আর যাই হয়ে যাক, আমার কিন্তু সব সময় সব জামা কাপড় কিন্তু কাঁচা, অ্যাজ it is অগোছালো জামা কাপড়ও যা দেখছো আমার কিন্তু কাঁচা ছাড়া কিন্তু আমি কোনো জামা কাপড় ঘরে রাখি না, আমার সমস্ত কাঁচা। আমার জায়গা কমে অনেক জিনিস হয়ে গেছে, তাই জন্য কিন্তু আমি কাঁচা ছাড়া কোনো জিনিস আমি রাখি না। আমার সমস্ত জামা কাপড় আমি কেচে তারপরে রাখবো, সে যতই খেসকুটে হয়ে যাক। তাই বলছি তোমরা মনে করো না যে আমি ময়লা জামা কাপড় কিছু করছি, আমার এগুলো সবই কাঁচা। আর তো বললাম তোমাদের আমার হাইটের জন্য হয় না, তা ওই নাইটিগুলো সব সেলাই করে এনেছি, পরবো পরবো, ওয়েট করো ওয়েট করো, পরবো, দেখতে পাবে বিশেষ বিশেষ দিনটা কি। চলো এবার রাত্রিরের জন্য কিছু করতে হবে, রাত্রিরের কিছু নেই। ভেবেছিলাম একটু লাউ করব, কিন্তু জিরে গুঁড়ো নেই জানো তো, তা জিরে গুঁড়ো নেই তো কি করব, তাই জন্য সে কবে পটল ছিল জানো তো, পটলগুলো এখন ভাজি, পটল আলু ভাজা করি, হেভি লাগে খেতে। আর কিছু দেওয়ার আছে না, লাউটা কবে থেকে পড়ে আছে। তো চলো আজকে রনি মাছের মাথা এনেছে জানো, আমি মাছের মাথা আজকে ভুলেই গেছি, পুরো মানে একদম নষ্টই হয়ে যেত। যেই মাথার ব্যাগটা তুলে আমি ওপরের দিকে রাখবো, যেই ব্যাগটা তুলেছি তখন দেখি নিচে রক্ত ভর্তি। ও মা, এটা তো মাছের মাথা রনি এনেছিল কালকের জন্য, তাড়াতাড়ি করে কলে ধুয়েছি জানো, নাহলে আজকে পুরো মাথাটা শেষ হয়ে যেত, পুরো একদম ফেলে দিতে হতো। পটলগুলো সব কেমন হয়ে গেছে, আমার মতন হয়েছে সব পটলগুলো। চলো এটা দেখলে হবে না, বাদ বুদ দিয়ে এখন করে ফেলি। দেখো আলু পটল ভাজা আমার হয়ে গেছে, আর এই ছোট কড়াটার মধ্যেই করলাম, আলুটা দিই, আর বড় কড়াটা বার করলাম না, এটার মধ্যে একটুখানি তেল ছিল, এটা দিয়ে করে দিলাম, হয়ে গেছে। এখন একটু হরলিক্স খাবো, আমার বর এনে দিয়েছে ওম্যান্স হরলিক্স, বলো সেটা আমি না খেয়ে থাকতে পারি? বউয়ের এত কষ্ট হচ্ছে এই দেখে সে এনে দিয়েছে আমাকে উমেন্স হরলিক্স, আর সেটা আমি এখনও পর্যন্ত খেলাম না। দেখো এখানে হরলিক্স নিয়ে নিয়েছি, এই তো হরলিক্স বলছি, ওম্যান, হ্যাঁ হরলিক্স তো বটেই, তবে একটা ওম্যান শব্দটা তো দিতে হবে বলো সাথে, মহিলা খাচ্ছে, মহিলার জিনিসটাই আমি বলছি না, উমেন্স হরলিক্স আর সাথে হচ্ছে বোথ হরলিক্স, ওমেন্স মেন সব মিশিয়ে এই বিস্কুটটা। চলো এটা এখন খেয়ে নিই। একটা দারুণ ব্যাপার, দারুণ খবর, মানে দারুণ খবর বলতে গেলে আজকে আমার ঘরে একটা দারুণ জিনিস এসেছে, মানে আমি তাতে তো ভীষণ খুশি, মানে আমার দেখে তো একদম মন প্রাণ সব ভরে গেছে। মানে আমি কি জানি, আমি তো খুব খুশি হয়েছি, তোমরা দেখলে কি বলবে আমি তো জানি না। আমার ঘরে এসছে, আমি তো ভীষণ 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 খুশি, নতুন একটা জিনিস আমার ঘরে এলো, আমার তো মন ভরে গেছে তার দেখে। চলো তোমাদেরকেও একবার দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ এই জলের জায়গাটা, কি খুব সামান্য জিনিস না? ভাবছো তো তোমরা খুব সামান্য জিনিস? সত্যিই খুব সামান্য জিনিস গো, কিন্তু আমার কাছে এটা খুব মূল্যবান। কারণ আমাকে না ওই কলে গিয়ে গিয়ে সব হাত ধুতে হয় বারে বারে, আমার খুব কষ্ট হয় গো, যেহেতু আমার সিঁড়িটা মানে অনেকটা উঁচু সিঁড়িটা আমার, তাই আমার খুবই কষ্ট হয়। ওই জন্য বাবা এটা আমাকে এনে দিয়েছে, বাবা আর একটাও এনে দেবে বলেছে। তা যাই হোক, এটাতে আমি পেয়ে ভীষণ খুশি, আমার তো মন ভরে গেছে। আমি এটা কলটা খুলছি আর জল নিচ্ছি, কলটা খুলছি আর জল নিচ্ছি। তা চলো, তোমাদের কাছে সামান্য হলেও আমার কাছে এটা অসামান্য গো, খুব ভালো লেগেছে, এটাই তোমাদেরকে দেখালাম।